আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। টেডি কবুতরের মধ্যে ভালো মানের টেডি চিনার আমি আবারও নতুন করে আরেকটা ভিডিও করতেছি। টেডি কবুতর ভালো মানের টেডির মধ্যে মিনিমাম কতগুলা বৈশিষ্ট্য থাকা দরকার জানার জন্য আমি নতুন করে আবার ভিডিওটা বলতেছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন প্লিজ। অন্ততপক্ষে ভালো মানের একটা টেডি কবুতর চিনার জন্য আপনার 5টা বৈশিষ্ট্য থাকা উচিত, পয়েন্ট, 5টা পয়েন্ট আপনার জানা উচিত। আর 5টা পয়েন্ট যদি একটা কবুতরের মধ্যে মোটামুটি থেকে থাকে, তাহলে আপনার কাছে একটা ভালো মানের টেডি কবুতর আপনার সংগ্রহে থাকবে। তাহলে প্রিয় বন্ধুরা, আমি ভালো মানের টেডি চিনার, আমি যেহেতু অনেক আগে এইসব ভিডিওগুলো হয়েছে, প্রতি ভিডিওতেই কথাগুলো হয়েছে, আজকে এক বিশেষভাবেই আমি এই 5টা পয়েন্ট আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথম কবুতরটা হাতে নিবেন, এবার কবুতরটা হাতে নেওয়ার পরে আপনি কবুতরটাকে এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন। ধরার পর আমার এখানে 4টা আঙ্গুল, আমার এখানে হাড়টা দেখেন, এই আঙ্গুলটা এই হাড়ের লাস্ট মাথা, ফার্স্ট মাথা, এই আঙ্গুলটা হাড়ের শেষ মাথা, এই যে এখানে শেষ মাথা, এভাবে ধরবেন। অবশ্যই অবশ্যই মনে রাখবেন প্রথম টিপস, এখানে হাড়টা যেন আপনার 5 আঙ্গুল বরাবর সমান এতটুকু বড় হয়। আর হাড়টা যেন এখানে দেখেন, এটা নৌকার মতো এরকম আকৃতির হয়েছে, নৌকা স্টাইল হয়, এই 4টা আঙ্গুল বরাবর হাড়টা হয়। আর হাড়টা যেন সোজা না হয় বা একটু বড় না হয়। বড় হাড়ের কবুতর ভালো মানের ওড়ে না, ওড়ে কিন্তু আহামরি দম নিয়ে থাকতে পারে না। যেই হাড়টা একদম স্ট্রেট সোজা, ওই হাড়ের কবুতরটা ভালো পার্টিসিপেন্টের জন্য ভালো হয় না। তো নৌকা স্টাইল আর 4 আঙ্গুল পরিমাণ দূরত্ব মানে বড়, প্রথম টিপস। আর অবশ্যই অবশ্যই আপনারা দ্বিতীয় টিপসটা হলো, যেহেতু হাড়ের থেকেই শুরু করলাম, হাড়ের এই অংশটা শেষ হওয়ার পরে এইখানেই জোর, এই যে আমার আঙ্গুলে জোর, আপনাদের দেখাতে পারবো না, জোরটা টোটালি বন্ধ থাকবে বা কিঞ্চিত খোলা থাকবে। 2 নম্বর টপিকস, জোরটা বন্ধ থাকবে, না হলে একটু খোলা থাকতে পারে। 2 নম্বর টপিকস, হাড়ের যে মাথাটা, এখান থেকে নিচেই হাড়ের জোড়াটা এতটুক দূরত্ব হতে হবে, অল্প একটু দূরত্বে, অল্প একটু দূরত্বে জোরটা বন্ধ, হালকা একটু খোলা। আর জোরটা যদি অনেক দূরে হয়, জোরটা অনেক দূরে হলে এরকম আকৃতির হবে, দেখাইতে পারি কিনা জানি না, এরকম দূরে হবে, দেখা যাবে যে 1-1.5 কর দূরে হয়ে গেছে, জোরটা খোলা হবে।
আর জোরটা যদি হাতের এই, এটা হাড়, হাড়ের নিচেই এই যে জোর, জোরটা বন্ধ, জোরটা চাপ দিলে জোরটা ক্রিস্পি হতে হবে, মানে নরম হতে হবে। জোরটা আঙুল দিলে এদিকে এদিকে যে ঢুকে যায়, নরম নরম জোর হতে হবে, শক্ত জোর যেন না হয়। 2 নম্বর টপিকসটা আমার শেষ। তারপরে আসেন পাক। কবুতর এগুলো হচ্ছে আপনার ইঞ্জিন মেশিন, এগুলা শক্তিশালী কিনা এইটার জন্য, এগুলা ওড়ার জন্য। যেটা দিয়ে উড়বে সেটা তো অবশ্যই দেখতে হয়। পাখগুলো একদম স্লিকি নরম, এটা কোনো টপিক না, মানে বুঝাইতেছি, স্লিকি নরম একদম সফট হইতে হইব। আর পাকটাকে ধরার পরে আঙুল দিয়ে ধরবেন, পাকটাকে যখন এভাবে যখন আপনি খুলবেন, খুলে যে কোনো একটা ফেদার এভাবে ধরবেন, ধরে এনে আঙুল দিয়ে এভাবে ব্যাকা করবেন। দেখেন আমি ব্যাকা করতেছি, এভাবে ব্যাকা করার পরে দেখবেন যে এটা টাচ করে ভেঙে যায় কিনা। বা অন্য আরেকটা পাক দেখাই, কালো, একদম নিয়ে আসছি, দেখেন একবারে নিচে নিয়ে আসছি, ভাঙে না। মানে পাকটা অনেকটাই নরমের মধ্যে ফ্লেক্সিবল কিনা, একবারে ফ্লেক্সিবল কিনা, পাকটা নরমের মধ্যে ফ্লেক্সিবল কিনা, এখানেও দেখাই, এই সাইড থেকে দেখাই, দেখেন একবারে ধরে নিয়ে যেতেছে, একবারে ফ্লেক্সিবল কিনা। যেগুলার পাক খুব হার্ড শক্ত, ওই পাকগুলা বাতাসেও অনেক শক্ত, কোনো বাতাসের সাথে এটা খেলা করে না, এরকম এরকম খেলা করে না, তখন ওই পাকগুলা অনেক হার্ড থাকে, কবুতর উড়তে চায় না, ফ্লেক্সিবল হতে হবে, পাকটাও বাতাসের সাথে ঢেউ খায়। 3 নাম্বার টপিক ফেদার, অবশ্যই অবশ্যই ফেদার আপনার ফ্লেক্সিবল হতে হবে, নেমে নিয়ে আসলো ফ্লেক্সিবল। 3 নাম্বার টপিক। 4 নাম্বার টপিক লেস। 4 নাম্বার টপিকটা হইছে লেস, দম, আমরা যেটাকে দম বলি। অবশ্যই লেস মানে দম, এবার খোলার পরে একটা লেজের উপরে থাকবে, এটাকে হাজার লড়ালেও লেজটা খুলবে না, দমটা খুলে দিবে না। যেহেতু পাকের পরে আছে, দেখেন আমি হাত অনেক দূরে রাখছি, অনেকে বলবেন না আমি চাপ দা রাখছি, দম খুলবে না, যেটাকে আমরা একদমের কবুতর বলে থাকি।
একটু এদিক দিয়ে আনি, দেখেন একদমের কবুতর, কবুতর এই যে আমি অনেক দূরে নিয়ে আসছি হাত, দম খুলবে না। এটা 4 নাম্বার, একদমের কবুতর দম খুলবে না, লাড়ালেও খুলবে না, ঝাঁকালেও খুলবে না, কিছু করলেই খুলবে না। সেটা হচ্ছে একদমের কবুতর। টেডি কবুতরের এই একটা দম বিশেষ গুরুত্ব রাখে। যেই কবুতরগুলো আকাশে ওড়ার পরে দমটা খুলে দেয়, সেই কবুতরটা বেশিক্ষণ ওড়ে না, অল্পতেই নেমে যায়। আর এই দমটা হতে হবে অবশ্যই ছোট, ছোট দমের হতে হবে, দম বেশি বড় হলে হবে না। তো এই যে দম, আমি দেখেন দমটা ধরে ধরেই কথা বলতেছি, অনেক ভিডিও দেখবেন অল্প একটু দেখিয়ে দমটা আবার রেখে দেয়, যদি খুলে যায় সেই জন্য। তো আপনারা দেখলেন যে একদমের কবুতর হতে হবে। তারপরে আসেন 5 নাম্বার টিপস, চোখ। চোখ যেমনের কথা বলে। চোখ দেখলেন চোখটা কতটা সাদা। এখানে আমি চোখটা ধরেই দেখাইতেছি, চোখটার জমিটা অনেকটাই সাদা হতে হবে। টেডি কবুতর ঠিক আছে চোখ লাল থাকবে, কিন্তু চোখটা অনেকটাই সাদা থাকতে হবে। সাদা না থাকলে ক্যামেরা রেজুলেশন নাই, আমি আপনাদেরকে পুরো দেখাইতে পারতেছি না। চোখটা যদি পুরা জমিটা সাদা না হয়, লালে বেশি থাকে, তাহলে এখানে অবশ্যই ক্রসের একটা ব্যাপার চলে আসে। জানবেন, যেহেতু সব কবুতর সম্পর্কে জানতে হয়। আর টেডি কবুতর চোখটা অবশ্যই অবশ্যই জমিটা সাদা হতে হবে, সাইডটা হালকা লাল থাকবে, চোখটা থাকতে হবে সাদা। আবার এই সাইড থেকে দেখাই, চোখে ঘন ঘন ওরা পলক ফেলবে, আবার এই ঘন ঘন চোখে ই করবে, আর চোখে পানি একটা জলমল জলমল ভাব থাকবে, মানে ড্রাই শুকনা না, একটু পানির ভাব দেখা যায়, চোখের থেকে পানি পড়ে যাচ্ছে। এই যে আমি যদি কবুতরটা ধরি দেখি, এই যে বারবার এটা কবুতর এটাকে আপ ডাউন করতেছে, আর চোখের একটা পানির ভাব থাকবে। এই হলো আমার 5টা টিপস ভালো মানের টেডি কবুতর চিনার 5টা টিপস। তো প্রিয় বন্ধুরা দেখলেন, তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।